ভালো খাবার আশা করেন তো জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি ভেতরকার কথা জামাতের ভেতরে না জানি কি কথা আছে একটা ভেতরের কথা বলি জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসাবে তৈরি করে কথা কন নাকি আপনারা জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি বানায় ইউনিভার্সিটির প্রফেসর আছে টিএস করবার আমার সাথে একবার টিসি তিন দিনের টিসি হয় না টিসি আমি বললাম ভাই আপনি কোচে আমি রাজশাহী ইউনিভার্সিটি প্রফেসর আপনি এটা আমি

জেলা আমির তখন ছিল রব্বানি ভাই বলছে খাওয়া শুরু করেন পর এই হুকুম শুনে আমাকে কোলজি তেমনি শুয়ে যায়। আমরা ওই যে ওই তান্ত্রাত খাইছি কি যে খাইছি আল্লাহ জানে কায় দেশে পরে আমার পাঁচ রাত দেখি রাশি ইউনিভার্সিটির ওই ওইখানে আমার সবার সবাই আমি পরে করছি ক্যা ভাই ক্যাঙ্কার করছে কোনো ক্যাঙ্কার মধ্যে নাই খান পাঠ করো তাহলে কি বোঝা গেল পরে আমি একটা সিটি লেগে হয়েছি খাওয়া ইয়ে জানায় শেষে এসে সাপ আমি করছি যে এমন খাবার দেশের সে খাবার প্লেটে এটা আট খান জানে খাবার খালি দৌমায় বেসা আমি লিখে দিচ্ছি করছি এটা কে লেখলো কথার মধ্যে মজা আছে কি প্রশ্ন কেমন আছে এই মজালা কে রে আমি ভয়েতে কুঁকড়ি মেরে গেছে যদি কয়ে আমি এটা কি বেল হয় আল্লাহ যা কেউ কেউ দেয়নি আমরা কেউ দেয়নি লা পরে করছে যে শোনেন আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না তার বলে হ্যাঁ পারি আমি আগে কোনো পারি তাহলে জেলখাত গেলে আপনাদের কি বাড়ির খাবারের মতো খাবার দেবে করছে না তা দেবে না কি খাবার দেবে জেলখানার সম্বল থালাবাটি কম্বল এছাড়া অন্য কিছু মেলে না মাগ এছাড়া অন্য কিছু মেলে না ঠিক না থালাবাটি কম্বল যে কম্বল দুনিয়া লাখাটি সার্বকালা ঠিক না তাহলে এগুলা এগুলা যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয় যেন আগে থেকে আমরা তোমাক জেলখানার কয়েদি বানাছি এবার জেল যা হলো একবার আমি দেখা করবার যা বললাম কেরি খাওয়া ক্যাংকা করছে সেই আমার সাথে গেছে এক আমারই সাতকার তাই আমাকে দল করনা কিন্তু সাথে গেছে হুজুর আপনি যাতে আমার আজাদে আসেন চলো ওই আমাকে শত্রু দল করে বুঝেননি তাই আমি চল আমি যা করছি খাওয়া ক্যাংখা করছে সেই সেই মানে করছে যে বিভিন্ন টিএস টিসি খাইনি তার চেয়ে অনেক ভালো খাবার খাওয়ার আসতে আমার শেষ করে দিই খাই এত স্বাদ হ্যাঁ সব বড় ইঁ করছি এর কথা জেলখানে খাবার এত স্বাদ মানে কীভাবে স্বাদ হলে না তাই বলে আর ও ইতিফা যাবে না পরে পরে বললাম যে এই ঘটনা আমরা একটা লোককে এইভাবে তৈরি করছি। করেছি সত্যি এই জামাত ইসলামই টিকে থাকবে সুবহানাল্লাহ ভিন্ন দলের লোক আমাকে কি বলল সত্যি করেই এই জামাত ইসলামই দেশে টিকে থাকবে এরা এত ত্যাগ স্বীকার করা লোক এরা দিন শেষ হবে না সব আলাদা পাট করে এদের কি আমার নেতৃত্ব শেষ করবে আচ্ছা এরা শেষ হবে আমার নেতৃত্ব ভুল বুঝেছে এই জামাতকシナ পারে নি আজ আমি নিজে এসেシナ গেলাম আমি খবর দাতে ঢাকা দিও কিন্তু দিয়া কি লাভ যখনই তো জিও অত্যাচার সেটাই করে গেছে বলেন তো যাওয়ার সময় আমাদের চিনে গেছে যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতি মনু এক তারিখ আমাদের বাতিল করছে পাঁচ তারিখের দিন মগরিবের আজান লিবার দেয়নি আমরা আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দোষ আমরা এদেশে ছিলাম এদেশি আসি এ এদেশি আমরা থাকবো তোমার পাঠ করবেন না সেই জন্য আল্লাহ তারা বলছেন আর সেদিন আফসুস করে বলবে ও প্রভু কেন আমরা বিশ্বনবীর আন্দোলনের দল কেন করলাম না এখানে কিন্তু আছে আমরা কেন নামাজই ছিলাম না সেই আফসুস কিন্তু নাই রোজা কেন করি নাই সে আফসুস নাই হস কেন করি নাই সে আফসুস নাই এখানে আফসুসটা দেখেন কিরকম এই যে সাবিলা সাবিলা বলেন সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন সাবিল মানে কি কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম এটা যে জাহান নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি কিন্তু লাভ আর হলো না পরকালে বুঝে কি লাভ হলো আপনারা বলেন লাভ হলো হলো না এরপর আল্লাহ তালা বলছেন কামুথিরী দিনে ওয়াখানা সে তনু ওই তারপরে আরেকটা কথা বলছে লাকদ আদাল্লানি বলেন লাকদ আদাল্লানি আনিজজিক্রিফ বা দাইজানি মহাসত্য আমার কাছে একবার এসেছিল দেখছেন এ দেখেন এ যে আয়ত্ত আপনাকে শোনাই বাদা ইজ জানি বাদা ইজ জা মানে আশা বাদা মানে পরে নি মানে আমার কাছে আমার কাছে এই সত্যটা একবার আসছিল বলেন তো এই কথার মানে কি মানে ইসলাম আন্দোলন করা লাগবে এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম এই রায়হান বুঝা পারছ জীবনে একবার হলো কোনো না কোনো রাস্তায় হোক দোকানে হোক ঘাটত মাটত যেটাই হোক এই দাওয়াতটা একবার আমি আমি যে দলই করি কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল করতে হবে আন্দোলন করতে হবে আমি এই দাওয়ারটা একবার জীবনে এই কথাটা জাহান নামের গেটত যা বলতেছে কোন জাহান বলতেছে আমার কথা বুঝতে পারছেন মনে মনে কল্পনা করলেন জাহান নামটা তারই একটা গেট আছে সেই গেটের সামনে এদের খাড়া করছে তখন বলছে কি বলছে দেখেন এই যে এই জিকের মানে এই আলোচনা এই উপদেশ এই নির্দেশ নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল জীবনে একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি কি করেছি আমি এটাকে আমি বিসর্জন দিয়েছি ভুলে গেছি তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে এটা কি একবার পেয়েছেন যেমন বারবার পাচ্ছেন এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন আমি কি এই দাওয়াত ছাড়া দিন বাস করছি এটি তাহলে আপনি এই দাওয়াত কয়বার পাচ্ছেন বারবার আর এই লোকরা কি बोलतेছে যে একবার আমি পেয়েছিলাম কিন্তু এত ভুল করছি সেদিন একবার পায়ে আমার গ্রহণডা করা উচিত ছিল কিন্তু আমি কি সর্বনাশ হাই রে কি সর্বনাশ করছি এ কত কথা হাত কখন বুকের মাঝে চাইবা খায়া এইfindOneই থাকি বলে আল্লাহর রাসূল বলছে কি বলছে যে এই যে ইয়া পর্যন্ত দাবনা পর্যন্ত কামরা থেকে চলে আসবে আফসোসের ছালাত সেই পর্যন্ত যেতে চাচ্ছেন অনেক লোক জেদ ধরে সারা জীবন অর শুনে আমাকে তার সারা জীবন বসে উনি আগে দেয় যে প্যাটি করে সেটাই করে তাহলে এ দেখে আমার অর শুনে লাভটা কি এই কথা কন দেখায় আমার খিচিরা লষ্ট আমার পোলা লষ্ট আমার খাটনি লষ্ট আমার জাগাও লষ্ট কথা কন দেখায় হ্যাঁ উনি যে প্যাটি করে ওটাই করে কিন্তু এটি আবার বারবার এসে পোলা খায়

ইয়া রাব্বি ইন্ন কওমি তাকহুযু হাযাল কুরআনামাহজুর আল্লাহর নবী নিজের উন্মতের জন্য সেদিন মামলা দিবে কি দিবে মামলা দিবে গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্ব নবীর মামলার কথা আল্লাহ বলেছে গোটা কুরআনের মধ্যে একটা আয়াত সূরা ফুরকানের এই আয়াতটা আল্লাহ বলেছে তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে তোমরা যারা ইমানদার ছিলে কি ছিলে আপনার ইমানদার কি এখন বংশ বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি তাই না তাহলে আমরা সেই বংশ সূত্রে কিন্তু আমরা মুসলমান আবার কলমা বারবার পড়তেছি আমরা কি ইমানদার মুসলমান ঠিক না ঠিক জোরে আমরা জুমার নামাজ পড়ি না হলো পাঁচ অক্ত নামাজ পড়ি না হলে জুমা তো পড়ি পড়ি কিনা তাহলে আমরা নামাজ করোনা খোনা পড়ি মুসলমান আমরা ইমানদার আল্লাহ বলছে